বন্ধুরা, আমি আজকে এমন একটা জায়গায় এসে পড়েছি, সেখানে আছে জম্বি, অনেকগুলো জম্বি। মূলত আমার গাড়ির তেল শেষ হয়ে পড়েছিল, সে যে কারণে আমি এখানে আইসা দাঁড়িয়ে পড়ছি।
ये फंस गया सी एम।
এখন দেখি আশেপাশে জম্বি। আমার কাছে একটা গান ছিল, সেটা দিয়ে আমি তাদেরকে মারার চেষ্টা করি, কিন্তু তারা এক দুইজন ছিল না, এখানে অনেকজন ছিল।
हमको सिखा रिया है।
আমি তো প্রথমে দুইজনকে মারি, মাইরা তারপর এখান থেকে আমি দৌড়া পলাইতাম যাই, কিন্তু এখানে অনেক অন্ধকার ছিল, যে কারণে আমি রাস্তা ভালো করে খুঁজেও পাচ্ছিলাম না।
तरीका है भीख मांगने।
তারপর আমাকে লোকেশন দেখানো হলো, এখানেও দুইটা ছিল, আমি ডাম ফাটে তাদেরকে মাইরা দিছি। সামনে যাই, গিয়ে দেখি কি হয়। সামনে কিছু তো নাই, আমাদের গাড়ি আবার স্টার্ট করে আমাদেরকে যেতে হবে। চলো সামনে গিয়ে দেখি। এই ঘরটা অনেকটা বড় ভাই, এখানেও দুন ভাই, এটা কি পাইছি? ও ভাই মেশিন গান পাইছি ভাই, এটা দিয়ে তো সবাইকে কাটতে ফেলানো যাবে। এই যে ও ভাই দুইটা ভাই জম্বি কুত্তা এসে পড়ছে, আমি কুত্তাদেরকে মারি, মারা আবার সামনে যাই, গিয়ে এটাও ভাঙি, এটা ভাঙতে হবে, তাহলে আমি উপরে উঠতে পারবো। এটা ভাঙে আমি উপরে উঠবো। এখন ভাঙে ফেলছি, আরেকটু বেশি এটাও ভাঙে ভাঙে ফেলবো, ভাঙে ফেলছি। এখন উপরে যাই, উপরে গিয়ে ভাই এগুলো কি আর মূর্তি রাখা ভাই এখানে? ও এখানে দুইটা ভাই রয়েছে ভাই, দুইটা এদেরকে ঘায়াল করে দিই ভাই, আমাকে ড্যামেজ করছে। এরা দুন ভাই বরফ হয়ে থাকে, তারপর আমি যে সময় যাই সেই সময় তারা জীবন্ত হয়ে পড়ে। চলো এরা অনেকটা ভয়ানক, চলো আমরা উপর তালা গিয়ে দেখি। এখানেও ভাই ব্লক করা, চলো আমরা এটা ভাঙি, এটা ভাঙিয়ে তারপর উপরে যাব। আমরা একটা মেশিন গান কিনতে হবে। চলো এখান থেকে আমরা এগুলোকেও আমরা জম্বিকে ঘায়াল করে ফেলছি। এখানে এগুলো যারা আছে তারা হচ্ছে কার্ডের, এদের এরা মূলত ইউএসএ। এটা আমার জানার মতো একটি অফিস মনে হয়। চলো আমার এটা দেখে কি লাভ, এখন আমাদের আবার নিচে নামতে হবে। প্রথমে এটা নিয়ে ফেলি, এটা নিয়ে এখন আমরা নিচে নামবো। চলো আমরা উপরে উঠবো, চলো আর উপরে উঠে ভাই অনেকগুলো আছে ভাই, একটা ঝুলে রয়েছে ভাই, দেখছো নি ভাই, একটা ঝুলে রয়েছে ভাই, এটা কি ভাই, ঝুলাটা কি ভাই, ভাই এটা কি মানুন যাবে না। চলো আমরা এখান থেকে আরো কিছু কালেক্ট করে ফেলি। এগুলো কি বুঝলাম না ভাই, ভীষণ কমপ্লিট হয়ে পড়ছে। চলো আমরা এখান থেকে এখন আবার বাড়ি ফিরে যাই, আমাদের আবার বাড়ি ফিরতে হবে। চলো আমরা আবার বাড়ি ফিরে যাই, বাকিটা তো তোমরা জানোই আমি বাড়ি গিয়ে কি করবো। চলো প্রথমে তো আমি বাড়ি চলে যাই তাড়াতাড়ি। আমার বাড়ির রাস্তা না কোদিকে ছিল, গাড়িটা কোথায়, গাড়িটা উম এদিকে তো নাই গাড়ি ভাই, এই অন্যদিকে দিয়ে যেতে হবে। এই দিক দিয়ে মনে হয় গাড়ি পাবো। চলো এই দিক দিয়ে, আমার এটা অন্ধকার সেজন্য দেখাও জানা বেশি একটা। এখানে জম্বি, এখানে জম্বি ভয় আছে, আমি জীবনও ভাই এখানে আসবো না, কারণ এখানে এসে আমি যে বিপদে পড়লাম। গাড়িটা স্টার্ট করি আর এখান থেকে এখান থেকে চলে যাই। গুড বাই এবং টাটা, আমি এখান থেকে চলে যাব।
চলো আমরা আরেকটা সিটির মধ্যে এসে পড়ছি, আরেকটা সিটি, সেটাও ভয়ানক আছে, তোমরাদেরকে দেখায়। আমরা আমরা মূলত একটা টিমে কাজ করি, যে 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 টিমের মধ্যে জম্বিদেরকে মারা হয়, আর আমরা সেই টিমের মধ্যে আমরা জয়েন করেছি। এখন সকাল আছে, এখন আমরা মারতে পারবো, ইচ্ছা মতন আমরা মারতে পারবো। সামনে একটা গাড়ি পাইছি, গাড়ির দিকে গিয়ে দেখি গাড়ি কি হয়েছে। ভাই কি বড় একটা এ ভাই ঘর, ও নো ভাই, আমরা তো এখানে রাতে আসছিলাম। এখানে একটা গাড়ি পাইতেছি, গাড়িটা একটু খুলি, টিকিটটা খুললাম। এটা হরন বাজাইতে হবে আমাদের মনে হয়। চলো হরনটা বাজিয়ে ফেলি, তো সরাই। চলো আমরা এখন রিটার্ন বাই, চলো আমরা আবার বাড়ি ফিরে যাই। এখান ও নো ভাই, কোন কোনটার আমাদের টিপ দিতেছি, মাথা পাগলে পড়ছে নাকি। চলো আমরা আবার কি করবো, চলো আমরা বাড়ি ফিরে যাই নাকি, এখান থেকে তো লাভ নাই, আমরা বাড়ি ফিরে গেছি। চলো আমরা এখন বাড়িতে ফিরে এসে পড়েছি। আর তোমাদেরকে আমরা নতুন ওয়ার্ল্ড তো জানো, এটা হচ্ছে পার্ট টু, তোমরা মনে জানো না। এটা এটা যে মেয়েটা দেখতেছো এটার নাম হচ্ছে লীলা, যে আমাকে হেল্প করে কাজের মধ্যে। এটা ফার্মেসির দোকান আছে এর। আমার ইনভেন্টরির মধ্যে গিয়ে দেখি কিছু আছে কিনা দরকারি জিনিস। এটা হচ্ছে আমার, আমার মনে হয় এটা পাল্টে ফেলি। হ্যাঁ এখন আমি একটু শক্তিশালী হয়ে পড়ছি। চলো আমরা আমরা ট্রেডারের কাছে যাই, এখানে আমরা জিনিস কিনতেও পারবে আবার বেচতেও পারবো। চলো এখান থেকে আমরা বেচি, বিক্রি করি। কিন্তু আমরা এগুলো আমরা এমও বিক্রি করবো না, আমরা এই যে আচ্ছা দেখি একটা কত হবে, একটা একটা কত হবে, তিনটা পাঁচ টাকা হলে তাহলে তাহলে আমরা অন্য কিছু দেখি। এই যে এটা আমরা, ও এটা তো আমরা এখন বিক্রি করতে পারবো না। আচ্ছা চলো, কোনো লাভই হলো না। আজকে এ পর্যন্তই বন্ধুরা, যারা যারা দেখতে চাও পার্ট টু, তারা এই ভিডিওতে একশো কে লাইক করে দাও।